ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্যের, যা সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত, সঙ্গে কলকাতার যোগাযোগে পথ রয়েছে দুটো। একটি চিকেনস নেক, অন্যটি বাংলাদেশের ভূখণ্ড। জানা গেছে, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে কলকাতার সংযোগ গড়ে তুলতে বাংলাদেশের ভূখণ্ডকে পাশ কাটিয়ে সমুদ্রপথ ও মিয়ানমারের সড়কপথ ব্যবহার একটি নতুন করিডোর গড়ে তুলছে ভারত। এটি যুক্ত হবে শিলং থেকে শিলচর পর্যন্ত নির্মাণাধীন ৪ লেন বিশিষ্ট একটি নতুন মহাসড়কে। বাংলাদেশ এড়িয়ে সমুদ্রপথে সেভেন সিস্টার্সকে যুক্ত করতে ভারত সরকারের এই নতুন প্রকল্পের সিদ্ধান্তের গভীরে গেলে চলে আসে কূটনৈতিক হিসাবের কথা। গত ৫ আগস্টে শেখ হাসিনা সরকারের ক্ষমতাচ্যুতি ও এরপর ড. মুহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পর থেকে ভারতের সঙ্গে সম্পর্ক বেশ শীতল হয়ে পড়ে বাংলাদেশের। ইউনূস সরকার গঠন হওয়ার পরেই চিকেন নেক নিয়ে নানা মন্তব্য করেছে ভারত। এবার কড়া পদক্ষেপ করল ভারত। বাংলাদেশের অস্থায়ী ইউনূস সরকার গঠন হওয়ার পরেই চিকেন নেক নিয়ে নানা মন্তব্য করেছে ভারত। শুধু চিকেন নেক নয়, উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য নিয়েও নানা উস্কানিমূলক মন্তব্য করেছে বাংলাদেশ সরকার। সেই চিকেন নেকে এবার এমন পদক্ষেপ করল ভারত, যা নিয়ে প্রবল চাপে পড়ে গিয়েছে বাংলাদেশ। শিলিগুড়ি করিডরে রাফালে যুদ্ধবিমানের সঙ্গেই S-400 anti defence missile system মোতায়েন করেছে ভারত। চিকেন নেক ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বের সংযোগের জন্য গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে চার প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, চীন, নেপাল, ভুটান থেকেও চিকেন নেক গুরুত্বপূর্ণ। বর্তমান সরকারের আমলে চীনের সঙ্গে ক্রমেই ঘনিষ্ঠতা বাড়ছে বাংলাদেশের, তাই চিকেন নেককে আরও নিরাপদ করতে কোনো ঝুঁকি রাখতে চাইছে না ভারত। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের মার্চে বেইজিংয়ে এক বক্তব্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস বলেছিলেন, উত্তর পূর্ব ভারত ভূমিবেষ্টিত এবং এই অঞ্চলটির জন্য সাগরের একমাত্র অভিভাবক হচ্ছে ঢাকা। তারপরেই এই নতুন প্রকল্পের রূপরেখা তৈরি হয়েছে বলে প্রকাশিত প্রতিবেদনে দাবি। ৫ আগস্টের পর কূটনৈতিক সম্পর্কে কিছুটা ভাটা পড়ায় বাংলাদেশের সঙ্গে থাকা ভারতের প্রবেশপথ বর্তমানে কার্যত অচল। তাই উত্তর পূর্ব ভারতের এখন একমাত্র নির্ভরযোগ্য প্রবেশপথ হল চিকেনস নেক। আর এই কারণেই মিয়ানমারের সঙ্গে কালাদান মাল্টিমোডাল ট্রানজিট ট্রান্সপোর্ট প্রকল্পের দিকে ঝুঁকেছে ভারত। তো বন্ধুরা, ভারত যদি এই প্রকল্পটি বাস্তবায়ন করতে সক্ষম হয় তাহলে বাংলাদেশের কতটা ক্ষতি হবে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।